আমাদের Bihan Sishu Kalyan Samiti র যারা সদস্য এবং যারা আজকে এসছেন তারা তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি কিছু দু একটা কথা আমি বলবো। আমার পূর্ববর্তী বক্তাগণ সমূহ ব্যাপারটাই আপনাদের কাছে তুলে ধরেছেন এবং আমাদের কি কার্য, আমরা কিসের জন্য এসেছি, আমাদের কি করতে হবে সবটাই আপনারা অবগত হয়েছেন। তার মতো আমি দু একটা কথা বলছি, বলে আমি অনুষ্ঠানটা শেষ করব। এইটা হচ্ছে আমাদের একটা বাচ্চাকে প্রস্ফুটিত করার একটা উদ্যোগ। বিহান মিন্স সকাল, সকালবেলা যেন সূর্য ওঠে এইরকম একটা বাচ্চাকে আমরা প্রথমেই তাকে সূর্যের মতো আমরা দেখব। সে উঠবে, তার সমস্ত দায় দায়িত্ব আমাদের নেওয়া কর্তব্য, তার আত্মীয় স্বজন, বাবা মা এবং পারিপার্শ্বিক যারা আছে প্রত্যেকেরই নেওয়া কর্তব্য। কিন্তু হয়তো বিধাতার লিখনে তার সেই কপালে সেই এটা জোটেনি। সেটা আমরা চেষ্টা করছি আমাদের এই ক্ষুদ্র সামর্থ্য দিয়ে, এবং আমরা নানা রকমভাবে এই দুস্থ, নিপীড়িত, অবহেলিত বাচ্চাগুলো যারা শিক্ষার আলো পায়নি বা শিক্ষা পাওয়ার চেষ্টা করছে অথচ তাকে সেই সহযোগিতা তারা পায়নি, সেই জন্য আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্য দিয়ে আমরা তাদেরকে শিক্ষার আলো আনতে আনার একটা প্রচেষ্টা করছি। এবং আমরা আইনের সাহায্য তাদেরকে কিছু দেব, যারা আইনগতভাবে তারা কিছু পায়নি। যেমন ধরুন একটা এফিডেভিট করতে গেলে তার বিভিন্ন সমস্যা থাকে, হয়তো বাচ্চার বাবা নেই, বাবা হয়তো মাকে ছেড়ে চলে গেছে, সেখানে আমরা চেষ্টা করি যাতে মানে বিভিন্ন উপায়ে তার এফিডেভিটটা করা হয়। তার জন্ম সার্টিফিকেট হয়তো নেই, সেই জন্ম সার্টিফিকেটটার হয়তো বাবা মায়ের হয়তো কোনো একটা গণ্ডগোল আছে, ভুল আছে, বানানের ভুল আছে, সেগুলো আমরা চেষ্টা করি আইনত দিক দিয়ে যেভাবে যত রকমভাবে পারা যায় সেইভাবে আমরা এই বাচ্চা বাচ্চাগুলোর উজ্জ্বল মুখটাকে চিন্তা করার জন্যেই আমরা এই প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছি। আমাদের সমিতিতে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত অফিস খোলা খোলা থাকে, আপনারা আসতে পারেন, আপনারা অবশ্যই আসবেন। আপনাদের কন্ট্রিবিউশন ছাড়া, আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই সমিতি এক পাও চলতে পারবে না। সেই জন্য বলছি যে আপনার এলাকায় যদি তেমন কোনো দুস্থ অনাথ শিশু থাকে, অবহেলিত শিশু থাকে, তাদের খোঁজখবর আপনারা নিজেরা নেবেন, না হলে আমাদেরকে জানাবেন, আমাদের সদস্যরা সেখানে যাবে, তাকে ভেরিফাই করা হবে যে প্রকৃতই সে সুস্থ কিনা, সেইটা দেখে আমরা আমাদের সাধ্য মতো তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। অর্থাৎ আপনারা সকলেই আসুন এবং আমাদের সঙ্গে যারা আমরা কাজ করছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের মধ্যে কোনো অহংকারিতা নেই, আমাদের মধ্যে কোনো আর্থিক মানে তজরূপের ব্যাপার, লোভ প্রতিহিংসা এসব কিছু নেই। আপনারা প্রত্যেকে নিজ মত প্রকাশ করার সুযোগ এখানে পাবেন, সুবিধা অসুবিধাগুলোর সুযোগ আপনারা পাবেন। তাই সেইগুলোকে মাথায় রেখে সর্বোপরি সুস্থ ছাত্রছাত্রী, সুস্থ অনাথ, সুস্থ অব অবহেলিত শিশু, তাদের সাহায্য এবং তাদের কথা মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করুন। আমার মনে হয় আমরা যদি প্রত্যেকেই হাতে হাত মিলিয়ে আমরা চলতে পারি, তাহলে কিছুটা হয়তো সমাজের উপকার করতে পারবো। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ।